গাইস, কেমন আছো সবাই? এই দেখো আমি মামার বাড়ি এসেছি। বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে, দেখাচ্ছি তোমাদেরকে। দেখো কত কাদা হয়েছে, একবার দেখো। এই দেখো কাদায় কাদায় মাইরে মাইরে যাচ্ছি, প্রচুর কাদা। আর কত শ্যাওলা হয়েছে উঠোনটা, এই যে প্রচুর শ্যাওলা হয়েছে। এই কচু গাছগুলো দেখো বন্ধুরা, কত সুন্দর, সাদা লাল, খুব সুন্দর লাগছে না? এই যে ঠাকুরতলায় রেখেছি, এই হরি মন্দির আছে। এই যে এই একটা ছোট্ট পাড়া হয়েছে, আর এই একটা হয়েছে। এই একটা মৌসুমি লেবু গাছ আছে, লেবু ধরেছে এই একটা, আর ওই একটা ধরেছে। লঙ্কা গাছ এটা, এটা পেয়ারা গাছ, লঙ্কাগুলো পেকে লাল হয়ে আছে। এটা পুঁই গাছ উঠেছে। আর এটা সবেদা গাছ, এটা সবেদা, সবেদা অ্যালোভেরা গাছ। এই যে, এই যে এখানেও একটা কচু গাছ হয়েছে, অ্যালোভেরা। এটা সাদা ফুলের একটা গাছ। এই যে এটা বাইরেটা, এটা বাইরে প্রচুর কাদা হয়েছে, এখনও বৃষ্টি পড়ছে, তাও আমি ভিডিও করছি, এক ফোঁটা দু ফোঁটা পড়ছে। প্রচুর বৃষ্টি হয়েছে, প্রচুর হয়েছে, মানে এত হয়েছে আবার হচ্ছে। আমি এই যে মামার বাড়ি, এটা ওদের ডাইনিং টেবিলটা। এই যে, এই যে এটা একটা সং করেছিল, মানে ঠাকুর হয়েছিল, সংটা এখানে রেখেছে। এই যে ঘর অন্ধকার, অন্ধকার। আমি ছাদে যাচ্ছি, চলো ছাদে তোমরাও। অন্ধকার প্রচুর। এরা মালা করেছে খুব সুন্দর, এই যে এটা হাতে করেছে মালা। এই যে, এই যে কি সুন্দর মালাটা, হুম, হাতে বুনেছে। আর একটা পতাকা রঙের করেছে, এই যে কি সুন্দর পতাকার রং, সাদা সবুজ গেরুয়া, খুব সুন্দর লাগছে। চলো বন্ধুরা দেখাচ্ছি, ছাদে যাচ্ছি, অন্ধকার, জল পড়ছে, কত শ্যাওলা হয়েছে। এই যে ছাদে, ছাদে একটা কুমড়ো লতা উঠেছে, এই যে। আর এটা কি গাছ বন্ধুরা আমি তো জানি না, তোমরা জানো এটা কি গাছ? এই যে সবাই ছাদে নাকি রাখতে হয়। এটা বাইরেটা, নিচে এটা। এই সাদা ফুলের গাছটা কি সুন্দর লাগছে এখান থেকে। এই যে আশেপাশে এই বর্ষার দিনে খুব সুন্দর লাগে দেখতে। এটা, এটা মামিদের ছোট মামার মানে কাকার বাড়ি। এই যে এইটা, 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 এইটা খুব সুন্দর লাগছে বন্ধুরা, দেখো সবুজ লাগছে চারিদিকটা, খুব সুন্দর লাগছে না?
আর মেঘলা ওয়েদার তো, মেঘলা হয়ে আছে। আর এটা একটা আমড়া গাছ, দেখো বন্ধুরা, আমড়া গাছ, কি আমড়া গাছ জানি না, তো আমড়া গাছ। আর কত বৃষ্টির জল এটাই জমা হয়েছে। এই যে এই যে খুব সুন্দর লাগছে জলটা ঘাঁটতেও আমার। এই যে প্রচুর জল জমেছে। আর এই এই যে এখানে এইখানে হচ্ছে জাম হয়ে গেছে পাইপটা, ওই যে বেরোচ্ছে না জল, ওই জন্য এটা জলগুলো যাচ্ছে না। আর বাড়ির পাশে কি বলো বন্ধুরা, কি বলো তো, এই যে গাছপালা লাগিয়েছে না, পাতা পড়ে ছাদ নোংরা হয়, ছাদটা এই যে কী অবস্থা হয়েছে, পাতা এই যে জমে আছে এখানে। সে আমড়া গাছ, এটা হুম কলা গাছ। এই নিম ফলের গাছটা দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে, মনে হচ্ছে আঙুর ঝুলে আছে। এই যে মনে হচ্ছে আঙুর, আঙুর হলে থাকতো না, একটাও থাকতো না। এই যে বৃষ্টি পড়ছে বন্ধুরা, আকাশে বৃষ্টি, কি সুন্দর লাগছে। এই যে কি সুন্দর লাগছে বন্ধুরা। হচ্ছে আর জলে থাকতে পারছি না। তো সবাই ভালো থেকো। আমি নতুন চ্যানেলে এসেছি, চ্যানেলটা খুলেছি তোমাদের জন্য, তোমরা সাবস্ক্রাইব করো, থাকো পাশে, লাইক করো বন্ধুরা, সাপোর্ট করো, তোমাদের জন্য, তোমাদের আশীর্বাদ। টাটা বন্ধুরা। বললাম সাবস্ক্রাইব করো, ওটা করে দিয়েছে ফোনটা নিয়ে চিন্তা।